প্রতিনিয়ত এই যে আমরা ইউটিউবে যে রিলস দেখতেছেন, আপনি রিলস দেখতেছেন না, আপনি মূলত একটা মদ পান করতেছেন। আপনি যে গান শুনতেছেন, মূলত আপনি গান শুনতেছেন, আপনি মদ খাচ্ছেন। কারণ মদ যেভাবে কাজ করে মানুষের ব্রেনে, এই জিনিসগুলো হুবহু ঠিক এই একইভাবে ডোপামিন সেন্টারকে স্টিমুলেট করে, ডোপামিন সেন্টার থেকে ডোপামিন নিঃসরণের মাধ্যমে কাজ করে, এই একই জিনিস। এবং এর মাধ্যমে যখন আপনি অনেক বেশি যখন খুব high level of burst of dopamine, firing dopamine আপনি যখন পাবেন রিলসের মাধ্যমে, তখন স্বাভাবিক জীবন আপনার কাছে বোরিং মনে হবে। সন্তানের চেহারাটা দেখে আপনি তখন আনন্দ পাবেন না, স্ত্রীর সাথে একটু গল্প করে আপনি আর আনন্দ পাবেন না, আপনি তখন বাইরে একটু মুক্ত বাতাসে, হ্যাঁ, সকালবেলা হেঁটে আপনি তখন আর মজা পাবেন না, ভোরের সূর্যটা দেখে আপনি তখন আর মজা পাবেন না, ধানের খেতে বাতাসের আনাগোনা দেখে আপনি আর মজা পাবেন না। স্বাভাবিক জীবনের যে, স্বাভাবিক মানুষের জীবনের যে প্রশান্তি, এই প্রশান্তি আপনার কাছ থেকে নিয়ে নেবে এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা। মানুষের জীবনকে আর মানুষের জীবন থাকে না, জন্তুর জীবন, জানোয়ারের জীবন বানায় ফেলবে। এখান থেকে বাঁচার জন্য আমার একটা ডিটক্স লাগবে। কি লাগবে? ডিটক্স। সমস্ত মানুষের লাগে এটা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বছরে একবার রমজানের রোজাকে ফরজ করছে।